কাশ্মীর এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের অঞ্চল, কিন্তু এই ভূখণ্ডই দীর্ঘদিন ধরে ভারত ও পাকিস্তানের মধ্যে রক্তক্ষয়ী সংঘাতের কেন্দ্রবিন্দু। কেন এই অঞ্চল নিয়ে এত দ্বন্দ্ব? ইতিহাস বলছে এর পেছনে আছে রাজনীতি, ধর্ম এবং আন্তর্জাতিক স্বার্থের জটিল খেলা। আজকের ভিডিওতে আমরা জানব কাশ্মীর ইস্যুর পুরো ইতিহাস, ভারত ও পাকিস্তানের তিনটি যুদ্ধ এবং আজকের দিনেও কেন এই সংঘাত থামছে না। এবং সেই সাথে আমরা আরও জানব সেই অস্থির ইতিহাস, যুদ্ধ, রাজনৈতিক ষড়যন্ত্র এবং কাশ্মীরের ভবিষ্যৎ। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসনের অবসান ঘটলে ভারত ভাগ হয়ে গড়ে ওঠে দুই দেশ, ভারত ও পাকিস্তান। সে সময় ছিল প্রায় পাঁচশো পঁয়ষট্টিটি দেশীয় রাজ্য, যাদের হাতে ছিল সিদ্ধান্ত তারা কোন দেশে যোগ দেবে। কাশ্মীর ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ, কিন্তু এর শাসক ছিলেন হিন্দু মহারাজা হরি সিং। তিনি স্বাধীন থাকতে চাইলেও পরিস্থিতি বদলে যায় উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবরে, যখন পাকিস্তানের পক্ষ সমর্থনকারী উপজাতীয় মিলিশিয়া কাশ্মীরে হামলা চালায়। তৎক্ষণাৎ কাশ্মীরের রাজা ভারতের সহায়তা চান। ভারত সাহায্যের শর্তে চায় কাশ্মীর ভারতের অংশ হিসেবে যুক্ত হোক। এই ঘটনার পর শুরু হয় ভারত পাকিস্তান যুদ্ধ। প্রায় এক বছর চলার পর জাতিসংঘের হস্তক্ষেপে উনিশশো উনপঞ্চাশ সালে যুদ্ধবিরতি হয়। কাশ্মীর বিভক্ত হয়ে পড়ে। পশ্চিম অংশটি চলে যায় পাকিস্তানের দখলে, যাকে বলা হয় আজাদ কাশ্মীর, এবং পূর্বাংশ ভারতের অধীনে থেকে যায়, যার নাম হচ্ছে জম্মু কাশ্মীর। আমরা মাঝখানে যে রেখাটি দেখছি সেটি হচ্ছে লাইন অফ কন্ট্রোল। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান আবারও কাশ্মীর দখলের চেষ্টায় অপারেশন জিব্রাল্টার চালায়। ভারতীয় বাহিনী সফলভাবে আক্রমণ প্রতিহত করে এবং আবারও যুদ্ধ বাঁধে। যুদ্ধ শেষে তাশকন্দ চুক্তি হলেও সমস্যা অমীমাংসিত থাকে। এরপর উনিশশো একাত্তর সালে Bangladesh স্বাধীনতা যুদ্ধে পাকিস্তান হেরে যায়। যদিও এই যুদ্ধ মূলত কাশ্মীর নিয়ে ছিল না, কিন্তু যুদ্ধের পরে সিমলা চুক্তি হয়, যেখানে দুই দেশ দ্বিপাক্ষিকভাবে কাশ্মীর সমস্যার সমাধানে সম্মত হয়। উনিশশো উননব্বই সাল থেকে কাশ্মীরে শুরু হয় সশস্ত্র বিদ্রোহ ও বিচ্ছিন্নতাবাদ। পাকিস্তান সমর্থিত জঙ্গি সংগঠনগুলো কাশ্মীরে হামলা চালাতে থাকে। উনিশশো নিরানব্বই সালে আবার সংঘাত চরমে পৌঁছায়, যা কিনা কার্গিল যুদ্ধ নামে পরিচিত। পাকিস্তানি সেনারা ছদ্মবেশে নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে দখল নেয় ভারতীয় পোস্ট। ভারত সফলভাবে প্রতিহত করে। যুদ্ধের পর বিশ্বজুড়ে পাকিস্তানের সমালোচনা হয়। দুই হাজার ষোলো সালে উরি সেনা ঘাঁটিতে সন্ত্রাসী হামলায় উনিশ ভারতীয় জওয়ান শহীদ হন। ভারত এর জবাবে সার্জিক্যাল স্ট্রাইক চালায় পাকিস্তান অধিকৃত কাশ্মীরে। দুই হাজার উনিশ সালে পুলওয়ামা হামলায় চল্লিশ জন সিআরপিএফ জওয়ান নিহত হয়, যার দায় স্বীকার করে জৈশ মোহাম্মদ।
এরপর ভারত এক ঐতিহাসিক পদক্ষেপ নেয়, ধারা তিনশো সত্তর বাতিল করে জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা তুলে নেয় এবং এটিকে দ্বিখণ্ডিত করে দুইটি কেন্দ্রশাসিত অঞ্চলে রূপান্তর করে। আজ কাশ্মীরে সন্ত্রাসবাদ অনেক কমেছে, তবে নিরাপত্তার কড়াকড়ি রয়েছে। বর্তমানে দুই হাজার পঁচিশ সালে, অর্থাৎ কিছুদিন আগে, ভারত পাকিস্তানের বিভিন্ন স্থানে বোমা হামলা চালায়, যা বর্তমানে ভারত এবং পাকিস্তানের দুই দেশের জন্যই বড় হুমকি নেমে আসছে। এই যে ভারত এবং পাকিস্তান কাশ্মীর নিয়ে যে দ্বন্দ্ব, এটি একদিনে সংঘটিত হয়নি। ব্রিটিশরা শুধু ভারত, পাকিস্তান বা দক্ষিণ এশিয়াতে নয়, তারা মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর বিভিন্ন স্থানে এরকম লাইন অফ কন্ট্রোলের মাধ্যমে সারা বিশ্বে সহিংসময় পরিস্থিতি সবসময় সৃষ্টি করে আসছে। মূলত এটি হচ্ছে খ্রিস্টান এবং ইহুদিদের চাল। কিন্তু বর্তমানে কাশ্মীর সমস্যা কেবল ভূখণ্ড নিয়ে নয়, এটি লাখো মানুষের জীবনের প্রশ্ন। শান্তি, সহমর্মিতা আর আলোচনার মধ্য দিয়েই কেবল কাশ্মীর সমস্যার সমাধান সম্ভব।